চুলাটা জ্বালানো হয়ে গেছে। এবার আমি এই যে বালি, আজকে বালি দিয়ে কেকটা বানাবো।
শুনছো কি করছো?
হ্যাঁ এই তো কাজ করছি।
ঢাকা শহরে তো সব কেক মেক বানা ভাইরাল হয়ে গেল, তোমার একটু কেক বানা খাওয়াও।
হ্যাঁ খাওয়াচ্ছি, সমস্যা কি? কেক বানা খাওয়া দিয়ে বড় কোনো কিছু হইলো নাকি? তুমি নিয়ে আসো, আমি এখনই বানা খাওয়াচ্ছি তোমাকে।
কি লাগবে?
ডিম, ময়দা, চিনি, তেল, আটা, বেকিং পাউডার।
ঠিক আছে, আমি ওগুলো তাহলে নিয়ে আসছি, বানাবো।
না, বেকিং পাউডারটা ফ্রিজে আছে, ওইটা আনা লাগবে না নে।
আচ্ছা ঠিক আছে। এই দেখো সব নিয়ে আসলাম, মেলা কিছু নিয়ে আসছি, এই দেখো। হবে না?
হ্যাঁ এগুলোই হবে। ডিম, চিনি, হেমো, আটাও বাড়িতে আছে, তেলও আছে, ঠিকই আছে, এগুলোই হয়ে যাবে। আমিও তো গুছাচ্ছিলাম বানানোর জন্য, সব নিয়ে আসলাম এখানে। প্রথমে এই কাপের এক কাপ ময়দা নিব, নিয়ে এটা একটু ভালো করে চেলে নিতে হবে। নিয়ে না প্রথমে তা তো না, প্রথমে ডিম নিব, ডিমটা ভেঙে এর ভিতরে ডিমটা হালকা একটু ফাটা নিতে হবে, তাহলে মানে কেকটা একটু নরম হয়। মানে আমি বানাতে থাকি, তুমি দেখো।
ঠিক আছে। তোমার তো ওভেন নাই, কি দিবা না তাহলে?
ওভেন আমার
বাংলা ওভেন আছে।
বাংলা ওভেন, ওভেন লাগবে কেন?
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমাদের বাংলা ওভেনে কেক বানানো হবে।
প্রথমে আজকে এক কাপ আটা আর 3টা ডিম দিয়ে কেক বানাবো।
কয়টা ডিম লাগবে?
3টা দেবো।
ডিমের কালারটা দেখছো সুন্দর আছে,
আর এই কেক বানাতে হলে ফ্রিজের ডিম হলে একটু সমস্যা হয়, ঠিক আছে?
টাটকা ডিম ভালো না?
মানে নর্মাল টেম্পারেচারের ডিম লাগে, মানে যেটা স্বাভাবিক তাপমাত্রায় যেটা থাকে ওইটা।
কোয়েল পাখিগুলো সাথে মাথে দিছ?
কোয়েল পাখিগুলো পরের হাত দেওয়া হয়নি, আমি কিছুক্ষণ আগে কাজ কাম সারিয়ে আসলাম। তো এর ভিতরে আমি আপাতত মানে এবার এক কাপ চিনি দেবো। চিনি দিয়ে ডিমটা ভালোভাবে মানে যেরকম ব্লেন্ডার করলে ফেনা ফেনা মতো হয় ওরকম বানানো নিতে হবে। কি ব্যাপার
কত সুন্দর করে বিড়ালটা দেখছো? বিড়ালটা হেবি সুন্দর না? কাবাডি থাকে বিড়াল।
জানি না, এখন তো আমার ঘরের ভিতর দিয়ে বের হচ্ছে দেখছি।
এই ম্যাও,
তোকে তো ওখানে আমি ডিম মুরগি বসানোর জন্য ডিম রাখছিলাম,
বিড়াল ডিম খায় না।
শিওর। তো আমি এক কাপ আটার জন্য এটাতে মেপে আমি চিনিটা দিয়ে দেব, মানে যে যেরকম খায়, যার যেরকম ভালো লাগে, আমরা মানে যতটুকু লাগবে এরকম দিব। একটা চামচ দিয়ে ডিমটা ভালো করে করে নেব, মানে যতক্ষণ ডিমের মানে চিনিটা না গলে যায় ডিমের ভিতরে।
কিচ্ছু বলছে না, মানে একদম মনে হচ্ছে যেন ও কিছু জানেই না। আমি কোলে নিছিলাম
কোনো ই করে না, ওরা নিরীহ, একদমই নিরীহ।
না, মানে ওর যে হাঁসরানি কিন্তু কামড় দিবে একদম নর্মাল, মানে মনে হচ্ছে একদম কিছু বোঝে না, মানে আটটু ছেলেপিলের মতো। তোমার ডিমটাই গুলানো হয়ে গেছে, এবার আমি ময়দাগুলো দিয়ে দিব। তো এইভাবে দিলে ময়দার ভিতরে যদি কোনো গুটি মুটি থাকে ওগুলো ঠিক হয়ে যায়। বেকিং পাউডারটাও দিয়ে দিচ্ছি, আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, কারণ আমার বানায় অভ্যাস হয়ে গেছে, আপনারা মেপে দিতে পারেন। তো এভাবে দিতে হবে আর নাড়তে হবে। তো এর ভিতরে লিকুইড দুধ দিতে হয়, কিন্তু আমার লিকুইড দুধ নাই বলে আমি এখন দুইটা গুঁড়ো দুধের প্যাকেটের ভিতরে দিয়ে দিব। দুধটা দিলে কেকটা একটু বেশি স্বাদ লাগে। এর থেকে বেশিও দিতে পারেন, যত বেশি দিবেন তত টেস্ট লাগবে বেশি। তো এবার আমি এগুলো ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এর ভিতরে তেল দিব।
মাইজিল কত গো,
অনেক মাইজিল হয়েছে, পিছনে যে ইয়ের গাছ আসতো,
দেখো কামড়াই টামড়াই না জানো।
কামড় তো খাওয়াই লাগে দিন একটা দুইটা করে। তো এখন কেক বানাতে সবাই কম বেশি পারেন, তো আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। যদি কোনো ভুল হয় কমেন্ট করে জানাবেন।
কতদূর হলো?
এই তো এটা আমার, দেখো দেখছো মাইজিল এসে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে।
প্রচুর মাইজিল হয়েছে বাড়িতে। মাইজিল মারার কিছু পাওয়া যায় না।
কই মাইজিল মারা সেরকম কোনো কিছু তো দেখি না, শুনি নাই তো। এর ভিতরে এখন আমি তেলটা দিয়ে যাতে কেকটা নিচে না লেগে যায়, তেলটা দিয়ে এর ভিতরে একটু আটা দিতে হবে, খালি তেল দিলে আবার হয় না।
তো আমার রেডি। হ্যাঁ, এখন আমি এর ভিতরে এটা ঢেলে দেবো, দিয়ে আগে এটা সেট করে নি ভালো করে। এটা একটু দূরের তি ঢালা লাগে, আর এর ভিতরে যে এই যে বাবল টাবল থাকে না, ওইগুলা ই হয়ে যায়, মানে কেক ভিতরে মেলাখানি ই হয়ে থাকে, এই জায়গাটা মানে গর্ত হয়ে থাকে। চুলাটা জ্বালানো হয়ে গেছে। এবার আমি এই যে বালি, আজকে বালি দিয়ে কেকটা বানাবো। যে বালুটা কড়াটা চুলার উপরে দিয়ে বালিটা একটু ভেজা, বালিটা আগে প্রথমে গরম করে নিব। ভয় লাগবে বৃষ্টির কারণে, এত পরিমাণে বৃষ্টির কারণে বালুটা অনেক ভেজা। আগে অনেক কিছুক্ষণ বালুটাকে গরম করে নিয়ে তারপরে কেকটা এর ভিতরে দিতে হবে, কারণ আমার এখানে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি, আজকে বৃষ্টি নাই। তো আমি বালুটাকে গরম করে নেব প্রথমে। দেখেন কি পরিমাণে ভেজা একদম। তো চলেন যাই, আমার কোয়েল পাখিগুলো আজকে এখনো খাতে দেওয়া হয় নাই, তো খাবারটা দিয়ে আসি। আর দেখবেন কত বড় হইলো। কি ব্যাপার আম্মা, কি পজিশন করিস? আমি তো খুলতে পারছি না, কিভাবে খুলবো?
পাখিগুলো বড় বড় হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ, বড়
খাওয়ার জন্য সব আগায় আসছে।
এখন বড় হয়ে গেছে তো সেজন্য।
মোটামুটি পাখিগুলো সব সুস্থ হয়ে আসছে না?
আপাতত সুস্থ, মানে ওই সাইডটা ই হয়ে যাওয়ার পরে আর কোনো সমস্যা হয়নি। ওই সাইডটাও মরতো না গো, যে যদি ওই যে ওই কিসে যাই হোক আসি, যদি ওই যে খালি না দিত না, পা মা যদি কামড় না দিত, ওই সাইডটাও মরতো না। দেখেন সবগুলা চলে আসছে, এত পরিমাণে ওদের ক্ষুধা লাগছে, সবগুলা চলে আসছে খাবারের কাছে।
কি ব্যাপার খালি হয়ে গেল
মরিচগুলো এটা কিছুর মধ্যে তুলবা না মা?
তো? না মানে ভালো করে শুকানোর জন্য। আর এই যে বড়ি, এই বড়ি রান্না করার জন্যে আপারে দিয়ে দিলাম, আর কয়টা আমরা রাখলাম খাওয়ার জন্যে।
যেগুলো ছিল ঢোপের মধ্যে সব সব দিয়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছে, এগুলো আমরা রাখলাম খাওয়ার জন্য।
মানে মোটে এগুলাই থাকলো?
মানে নষ্ট হচ্ছে, আপারা মানে খাচ্ছে, খাতে পাচ্ছে।
হ্যাঁ।
আমি ভাবছি নষ্ট হয়ে হবে না, ওরা যেহেতু খাতে পাচ্ছে তাহলে ওরা দিয়ে দেওয়াই ভালো, নষ্ট করার যে কষ্টের জিনিস। আর আবার বড়ি দেওয়ার সময় আসছে, রাখি তো লাভ নাই।
হুম।
কি তোমার ছেলে কি করছে দেখো।
তো এটা তোমার ওভেন?
এই যে আমার ওভেন,
হ্যাঁ।
এই ওভেনে আমি পিৎজা, কেক সবই বানাতে পারি, বুঝেছো? আমার ওভেন, এটা হলো বাংলা ওভেন।
হুম। তো বালু গরম হলে তারপর দিবা।
হ্যাঁ, বালুটা হালকা একটু গরম হলে দিলে তারপরে কেকটা তাড়াতাড়ি হবে, আর ভিজা বালুর উপরে দিলে অনেকটা টাইম লাগে।
ওয়াও, কত সুন্দর বানাইছি।
তুমি কি বানাচ্ছ? কেক বানাচ্ছ? আমার মেয়ে পেয়ে অনেক কেক বানাতে পারে তো, সুন্দর সুন্দর, কিন্তু সেটা খাওয়া যায় না, তাই না আম্মা? সেটা কি খাওয়া যায় আম্মা?
আম্মা আজকে কি বিরিয়ানি রান্না করবা বিকালে?
দেখা যাক। আমার বাড়িটা গরম করা নিয়ে হয়ে গেছে, এখন আমি এটার ভিতরে দিয়ে দিব। এটা দিয়ে তারপরে এবার আমি কেকের
মিশ্রণটা দিয়ে দিবে।
এটা একটু ঝাঁকায় নিলে ভালো হয়। তো এবার এটা এর ভিতরে আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছু মানে আধা ঘন্টা পরে আমি একবার চেক করে দেখব যে কতটুকু হলো। যদি না হয় তাহলে আবারও কিছুক্ষণ 10 মিনিট মতো জ্বালাতে হবে। টুথপিক কিংবা ঝাঁটার খিল আছে না, ওইটা দিয়ে ভিতরে চেক করে দেখতে হবে। যদি কাঠির সঙ্গে লেগে যায় তাহলে মনে করবেন হয় নাই, আরও 10-15 মিনিট জ্বালাতে হবে। যদি না লাগে তো হয়ে গেছে কেকটা। আমি বানাতে থাকি, আপনারা দেখতে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
মুরগির ডিম কি বসাতে দিলা?
হ্যাঁ, মুরগির ডিম ওখানে রাখিছি, মানে মুরগি বসাতে হবে ওর উপরে এখন।
কয়টা?
8টা
হুম।
তো এখন মুরগি আসছে,
প্রতিবার তো ডিম নষ্ট হয়, এবার দেখা যাক কি হয়।
দেখা যায় আল্লাহ ভরসা।
ভালো করে দিও।
ভালো করে তো ওখানে বসে আছে, তো ভাবছি ওই জায়গায় বসে দিব।
একটা অলরেডি বসে আছে ধরো, আর ও
মনে হলো ওরে ধরে ফেলা দিল কেটা।
এখানে একটা ভারী কিছু দিয়া লাগবে।
কোন জায়গায় দিছ?
এই যে জায়গাটা এই জায়গায় একটা ভারী কিছু দিলে
টং টং করছে না? আস্তে এই টিং টিং করছে তো। হ্যাঁ, এই ওইটা আরেকটা নাও, আরেকটা নাও, ছোট থাকলে আরেকটা নাও। এইটা হচ্ছে, হ্যাঁ এইভাবে দিতে হবে। দেখি দাদা আমি দিয়ে দিচ্ছি। এরকম একটা, এরকম।
এটি লড়ছে না। এই যে এখানে 10টা ডিম অলরেডি বসান, এটার বাচ্চা অল্প দিনেই উঠবে।
আরেকটা বের করো তো, আরেকটা থাকলে এরকম থাকলে এবার মুরগি লাফ মারি উঠলে পরেও মজবুত হয়ে গেছে, আর পড়বে না।
আর এই যে এগুলো দেখো, এখানে 10টা ডিম বসাইছিলাম, বাচ্চা ওঠার টাইম হয়ে গেছে, মানে অল্প দিনেই, মানে 5-6 দিনের ভিতরে উঠবে।
কয়দিন তাহলে ভালোই, শীতের আগে উঠে যাবেন তো, বড় হয়ে যাবেন।
আল্লাহর উপর ভরসা করে বসালাম, দেখা যাক কত দূর কি হয়। এমনিতে দেশি মুরগি বেশি একটা নাই তো, ভাবছি দেখি ডিমগুলো বসায় যদি দু একটা বাড়াতে পারি সেজন্য। তা কাঁঠাল গাছটা দেখো কতটা সুন্দর হয়ে গেছে, দেখছো? এই যে নতুন এখানে কুশি ছাড়ছে আবার।
হুম, নতুন পাতা মাতা ছাড়ছে।
আবার তোমার একটা কাজও ই হয়ে গেছে দেখো, এই যে পেঁপে গাছের এই যে এটা কাটি দেওয়ার পরে আবার নতুন করে এখান থেকে দেখো কতগুলো কুশি বের হচ্ছে।
হ্যাঁ
এই যে
হয় হয়, ওই জন্যই তো কেটে দিছিলাম।
বুদ্ধিটা কাজে লাগিয়ে গেছে,
কিন্তু আর একটা ভুল হয়েছে, ওপরে যদি পলিথিন দিয়ে বাঁধিয়ে দিতাম।
তাহলে ভালো হয় তো।
হ্যাঁ, কিন্তু পলিথিন দিয়ে বাঁধিয়ে দেওয়া হয় নাই,
তো ওই কলা গাছটা ও চিকন চাকন নিয়ে আসে, তো এ মোটা তাজা, এর তো এখনো কিছু বলে না কেন?
ওটা সময় হয় নাই। সময় হলে এটাও কাঁদ আসবি না।
হয়ে গেছে?
না মামুনি এখনো হয় নাই সোনা, হলে তোমাকে ডাক দিব, তুমি টিভি দেখো বা যাও। আমার মেয়ে খাওয়ার জন্য কত আগ্রহ, তার খুবই পছন্দ। আর শরীরটাও তেমন একটা ভালো না তো, সেজন্য আরো মানে খাওয়ার প্রতি, আর মিষ্টি জিনিসটা একটু পছন্দ করে আমার ছেলে মেয়ে দুইজনই।
অবস্থা হয়েছে নাকি?
হ্যাঁ।
হয়ে গেছে, দেখি এখন আমি তুলি দেখি নাই, তো প্রথমে টুথপিকটা দিয়ে আমি দেখবো হয়েছে নাকি।
ওয়াও,
মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে।
খেতে
তো এর সঙ্গে যেহেতু লেগে না আমার কেকটা হয়ে গেছে, এখন আমি কেকটাকে নামাই নিব চুলা থেকে। খুব গরম, দাও
সরি।
কেকটা লাগিয়ে বেশি একটা লাগে নাই, মানে ই করলে এই প্লেটের উপর চলে আসবি নি।
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
আর দেখছো কতটা নরম হয়েছে দেখো।
হ্যাপি বার্থডে আপু। হ্যাপি বার্থডে আপু। হ্যাপি বার্থডে আপু। হ্যাপি বার্থডে আপু। আমি কাটবো।
তো এই তো আমার কেকটা বানানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে।
সফট, কিউট।
একটু দাও খাই দেখি কি অবস্থা, কেমন হইল। অল্প করে দিও।
তো এই তো দেখেন কতটা, আপনারা নিজের চোখে দেখেন কতটা নরম, আর ভিতরে দেখেন কোনো ইয়ে আছে, কাঁচা আছে, দেখছেন কতটা সুন্দর হয়েছে।
বিসমিল্লাহ। খুব মজা হয়েছে।
আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। তো মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে, আপনারাও খেয়ে দেখতে পারেন বাড়িতে বানায় আমার মতো করে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।